Let's go! Bap-Betar REVIEW.
আমাদের পেঁয়াজ মরিচ কষানো হইতাছে।
খোলেই নাই, বাতাস কি উল্টে না ঘুরে তুই দেখো।
পেঁয়াজ পেঁয়াজ দিলে ঠিক মতো কষাইয়া লাল কালার করবে।
কমে যায় হ্যাঁ করতে পারি না।
আদা রসুন পেঁয়াজ বাটা সব একসাথে না? তাহলে পরিমাণ মতো মরিচ,
পরিমাণ মতো মরিচ,
এটা কি হলুদ?
হলুদ। এই কিন্তু গরম হয় না যে হিট।
বাসা বাড়ির গ্যাসের চুলা, গ্যাসের পাওয়ারটা কম, যার কারণে একটু সময় বেশি লাগতেছে। এই যে গ্যাসের তাপটা দেখেন, তাপ খুবই কম।
আছে।
কেটে দেবেন ওই পাট বাদ। তাহলে এখন দেওয়া হলো চাউল। মানে কয় কেজি চাউল ভাই?
চাউল আড়াই কেজি,
আড়াই কেজি চাউল, আর সাথে কয় আইটেমের ডাউল আছে?
দেড় কেজি ডাউল, আধা কেজি করে দেড় কেজি ডাউল।
কি কি ডাউল?
ডাল হলো মসুরি ডাল, মুগ ডাল, আর হলো খেসারির ডাউল।
মসুরের ডাউল আধা কেজি, মুগ ডাল আধা কেজি, আর খেসারি ডাল আধা কেজি।
হ্যাঁ, তিন পদের ডাউল।
তিনটার এক জায়গায় একসাথে কইরা সব ধুইয়া একসাথে দেওয়া লাগলো।
হুম।
ওকে, দিলেন টমেটো। হুম, আর আসুক আর কি আসবে।
আগে দিবেন, এটা পরে দিলেও সমস্যা নেই,
টমেটো দেওয়ার পরে ভালো করে লাড়তে হয়, লাড়ার পরে এই
সমস্যা নেই। এটা একটু নরম তো, এটা আলাদা আছে, সমস্যা নেই। হ্যাঁ
প্রায় পাঁচ সাত মিনিট জাল দেওয়া হইতেছে। তাহলে কষাইতে কয় মিনিট হয় এগুলা? টাইম টেবিল আছে?
হ্যাঁ, এগুলো মোটামুটি ঘন্টা খানেক, মানে আধা ঘন্টা কষাইতে হয়।
মশলা তেল দেওয়ার পরে আধা ঘন্টা চাল দেওয়া কষান লাগে।
হ্যাঁ, আধা ঘন্টা কষানোর পরে
তাহলে ওই জায়গায় কি কি আছে? পলিথিনে
এই জায়গায় পলিথিনের ভিতরে আছে হলো আলু, তারপরে গাজর, তারপরে আছে মিষ্টি কুমড়া।
তারপর মিষ্টি কুমড়ো,
এগুলো হলো আমাদের আজকে খিচুড়ির জন্য সবজি, নিরামিষ মানে সবজি খিচুড়ি।
নিরামিষ,
তারপর আছে সিম, ফুলকপি,
সিম আছে, ফুলকপি, পাতাকপি নাকি
বাঁধাকপি।
পালং শাক। কিছুক্ষণ পর পর লাড়া চাড়া দিতে হয়, নাহলে তলে পুইরা যায়, লাইগা যায়। এর জন্য একটু পর পর ওটা আবার ভালো করে লাড়া দিতে হয়। এরপরে পরিমাণ মতো পানি, যতটুকু পানি লাগে পরিমাণ মতো পানি। এটার একটা মাপ আছে, যারা রান্না করে তারা জানে। পানিটা চাউলের থেকে হালকা একটু বাড়ছে, দেখতে পাচ্ছেন। টমেটো, কাঁচামরিচ এগুলা বাড়তেছে, এই পরিমাণে পানি দিবেন। পানিটা দেওয়ার পর দিয়া সালাদ গুলা
আমরা সব ধরনের সবজি অ্যাড করে দিলাম, পানি দিয়ে অ্যাড করে দিলাম সবজি।
সব ধরনের সবজি, এখানে যত ধরনের সবজি সবগুলা দেওয়ার পরে ভালো করে লাড়াচাড়া দিতে হবে। পানি দেওয়ার কিছুক্ষণ পরেই আপনি সবজিটা দিবেন, দিয়ে ভালো করে একটা লাড়া দিয়া থাকবে।
এরপরে কি ধনিয়া পাতা নাকি? এখন দেওয়া হলো সিম, সিম ওটার সাথে অ্যাড হবে। পানি কম হয়েছে, এখন পরিমাণ মতো পানিটা আবার অ্যাড করবে। ওটা দেখি মাপ নিলেন তো কতটুকু পানি লাগবো, পানি চাউলেতে কতটুকু উপরে থাকবো।
হুম, ওই দুই কর,
আঙ্গুলটা ভালো করে দেন, ক্যামেরা উঠে নেয়। এই পরিমাণ দুই কর পরিমাণ পানি বেশি থাকবে চাউলের থেকে।
দুই কর।
এটা হচ্ছে একটা মাপ।
হুম,
যারা প্রথমে রান্না করবার চান তাহলে এই মাপটা তারা জেনে রাখবেন, দুই কর উপরে চাউলের থেকে পানি থাকবে। দেওয়ার পরে ঢাকনা লাগাইয়া কিছুক্ষণ কষাই দেবো নাকি? ঢাকনা লাগাই দিল। এখন পানিটা ঠিক মতো বল গাইব, ওটা ঠিক মতো কষাইব। এরপরে আরো কিছু অ্যাড হবে, ওটা আবার পানিটা গরম হওয়ার পরে
পালং শাক। হুম, পালং শাক আছে।
পালং শাক আছে, সাথে ফুলকপি আছে, শেষে দুই না পাতা
হুম, আর এখন আমাদের বাকি আছে হলো পাতাকপি।
পালং শাক আর ফুলকপি, পাতাকপি না পালং শাক ওটা।
হ্যাঁ,
এখন দেওয়া হবে ফুলকপি।
হুম,
কি সুন্দর একটা কালার এসেছে ফুলকপি, কত সুন্দর দেওয়া যায়, মাশরুমের মতো দেওয়া যায়।
তো ডালে উঠাই তো উপর থেকে ডালো, আধা কেজি তেল উঠে লেছেন।
শাক, দুই আইটেমের শাক আছে, পালং শাক আছে আর ফুলকপি না পাতাকপি। পালং শাক, এটা হচ্ছে পালং শাক, খুব সুন্দর কালার এবং খুবই ভিটামিন।
পাতাকপিটা আগে দরকার দরকার হল থাকে দেন মারেন আর এমনি খান।
এই সাদা সাদা যেটি দেখা যাইতেছে এগুলো হচ্ছে পাতা।
কেমন লাগে না আসলে জীবনে খাই দিই না, নিজের মধ্যে সালাদ হিসেবে খাই।
হুম, মজা তো।
যা খাওন পাতাকপি ফুলকপি। ইয়া দেখতে পাচ্ছেন আমাদের পাতিল অলরেডি ফুল লোড হয়ে গেছে, একবার কুচা হয়ে গেছে। এটা আস্তে আস্তে সব বৈশা পড়বো।
তবে সবজিটা বেশি হয়ে গেছে।
বেশি
হুম, অতিরিক্ত লিমিট ছাড়া গেছে।
হ্যাঁ কমান
খুব সুন্দর দেখা যাইতেছে, মনে হয় যে কতগুলো ফুল দেওয়া হয়েছে। পাতাকপি সাদা সাদা সবই তো খুব সুন্দর কালার। ভাই তো আমার কাঁচাই পাতাকপি খেয়ে লইতেছে।
ঠিক নামানোর আগ দিয়ে না ভাই, নামানোর
এই যে আমার ভাই একবার পাতাকপি কাঁচাই খাইতেছে, খুব স্বাদের জিনিস।
নামানোর আগ দিয়া উপর দিয়া
কিসে রান্না করে খাবে, এমনি খেয়ে দেবো।
হালকা একটু ভাপ দিবেন দুই চার মিনিট।
ঠিক আছে, এই যে পাতাকপি আমার ভাই এত সুন্দর করে নিয়ে খাওয়া শুরু করছে। এগুলা সবগুলো আস্তে আস্তে বৈশা দেব। খুব মজার খাওয়ান না ভাই?
অবস্থিত কাকে একে
এই ঘি দেবো, ঘি ঘি লাগবে নাকি?
আর না
হুম, সাউন্ড বাজ যায় হাই কি
পরে
কিছুক্ষণ বসানোর পরে ভালো করে আবার লাড়া দিতে হয়, একটু পর লাড়া না দিলে নিচে পুড়ে যায় বা আটকে যায়। আমাদের এটা বাসা বাড়ি গ্যাসের চুলা, যার কারণে সময়টা বেশি লাগতেছে। গ্যাসের পাওয়ারটা খুবই কম, গ্যাসের পাওয়ারটা খুবই কম, যার কারণে সময়টা বেশি লাগতেছে।
সৌরভ ভাই এদিকে এটা তো একটা হচ্ছে, এটাও গরম হয় না, এই হাত দিলে গরম হচ্ছে।
চুলার পাওয়ার খুব কম, যার কারণে অনেক সময় লাগতেছে। দেখতে পাচ্ছেন মেলা সময় ধরে আমরা চুলার উপরে রাখছি, এখনো ঠিক মতো বলক পারে নাই। এবার একটু বলক পারতেছে। মেলা সময় দেওয়ার পর প্রায় এক ঘন্টার কাছাকাছি অলরেডি হয়ে গেছে।
তাহলে ফুল দোষটা আমার গাড়ায় তো যার দেয় হেই ঠেলু।
হ্যাঁ, এই লোক
আমাদের খিচুড়ি রান্না অলরেডি কমপ্লিট।
হ্যাঁ
এখন আমরা চুলা থেকে নামাবো।
বাতিজা এগুলো নিয়ে যাও,
নিয়ে যাই।
নিয়ে যাও, এগুলো লাগবে না।
খিচুড়ি শেষ পর্যায়ে কমপ্লিট। দেখেন কিভাবে ফুটতেছে।
নাহলে লেগে যায়, যার কারণে ঘন ঘন ভাবে লাড়া দিতে হয়। কালারটা খুব সুন্দর, সবাই দেখতে পাচ্ছেন। পাতিল এখন চুলা থেকে নামানো হইতাছে। আমাদের খিচুড়ি রান্না কমপ্লিট। এখন আমরা এটা নামিয়ে রাখবে।
কিন্তু আশপাশে দুই একজনে কইলো তো না,
দিয়েছো
কি হইলো,
দিয়েছো
কালারটা দেখতে পাচ্ছেন খুব
এদিকে আইলো কি হইলো?
হুম
সুন্দর।
তো লবণ
তাই বল।
চামিচ লাগতো একটা
তো যাওয়ানো দরকার হতো না, আমি তো নিয়ে যেতে পারতাম আজকে।
ভাতের চামচ আনলে হ্যাঁ।
আমি চিন্তা করছি একদিন খাবি খাইলে আমি চলে যাবি।
প্লেট আছে দাও দেন, একজন প্লেট দাও দেন, এই প্লেট একজন হাতে দাও দেন, সামনে সামনে দাও দেন, প্লেট আর জায়গা পাইতেছে না, দেন। গরম গরম এই শীতের ভিতরে গরম গরম খিচুড়ি। হ্যাঁ, চামচের চিন্তা লাভ আছে, সব একটা দিয়ে না প্রয়োজন নেই, সব তো মেরে দিছে, আর ওটা কি করবো। সবাই
খাওয়া দাওয়া পরে যে বিশ কাপড় চোপড়।
ওকে, আপাতত প্লেট এবং স্টক, সবাই খাওয়ার পালা। কোনটা টিন টিন করে।
সবাই।